আচার একটি মুখরোচক খাবার, আর আমের সিজনে আমের আচার খাবো না সেটা কি কখনো হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যশোর থেকে বলছি, Bangladeshi blogger Saima's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ। সমস্ত আচারের থেকে আমার আমের আচার ভীষণ পছন্দ, তাই আপনাদের সাথে আমার আমের আচার রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি আমগুলো ভালো করে ছুলে চার ফালা করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে ভাপ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। সকালের দিকে ভাপ দিয়ে আমি সারাদিন রোদে শুকিয়ে বিকালে আচারটা বানিয়েছি। আর এই আচারের জন্য কিছু উপকরণ লাগবে, সেগুলো হচ্ছে পাঁচফোড়ন, এলাচ ফল, দারচিনি, তেজপাতা, সরিষা বাটা, শুকনা মরিচ, রসুন, সরিষার তেল আর চিনি এবং আম। সমস্ত মশলাগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছিলাম, ভেজে নিয়ে তারপরে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে রসুন থেতা করে নিয়েছি এবং সরিষাও বেটে নিয়েছি। মূলত এই আচারটা আমি বগুড়ায় থাকতে শিখেছিলাম। আমার এতটা ভালো লেগেছে এই রেসিপিটা, আর খেতে না ভীষণ মজাদার হয়। এখানে আমি 4 কেজি আম নিয়েছি, তার জন্য হাফ লিটার সরিষার তেল নিয়েছি। আর এই সরিষার তেল একেবারে খাঁটি, আমাদের বাড়িতে ভাঙানো। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, তারপরে তেজপাতা এবং দারচিনি দিয়ে দিয়েছি, তারপরে রসুন থেতা করা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবং রসুনগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজা না, যখন হালকা লাল রং ধারণ করবে তখন আমগুলো দিয়ে দিয়েছি। তারপরে গুঁড়ো করে রাখা মরিচের গুঁড়া এবং সরিষা বাটাটা অ্যাড করে দিব। দিয়ে আমি মশলাগুলো আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আচারের মশলাগুলো না আমি দেখেছি আপুরা সব ধাপে ধাপে দিত, মানে একসাথে সব উপকরণগুলো অ্যাড করতো না। তো তারপরে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই আচারটা সচরাচর আমাদের এলাকায় বানায় না, কিন্তু আমি আমাদের বাড়িতে যখন বানিয়েছি সবাই খেয়ে এত এত প্রশংসা করেছে, সবাই আচারের ফ্যান হয়ে গেছে। তারপরে একেবারে লাস্টে আমি যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে ছেড়ে আমের সাথে মশলাটা মিশিয়ে নেব। এই আচারটা যত ভালো করে জাল করা হবে তত বেশি ভালো থাকবে। সারা বছর সংরক্ষণ করা যায় আচারটা, তবে মাঝে মাঝে ফ্রিজ থেকে বার করে একটু গরম করে নেওয়া ভালো। মাঝে মাঝে একটু গরম করলে, রোদে দিলে আচারের স্বাদটা আবার নতুনের মতো লাগে। তো তারপরে আমি চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আমার পুরো 1 কেজি চিনি লেগে গিয়েছে। প্রথমে কিন্তু 1 কেজি চিনি পোড়াটা দিয়ে দেইনি আমি, আসলে একটু রেখেছিলাম, ভাবছিলাম দেখা যাক কেমন লাগে। তো আসলে আমগুলো একটু বেশি টক, যার কারণে আমার পুরো চিনিটাই লেগে গিয়েছিল। আম যত টক বেশি হবে তত চিনির পরিমাণটাও বেশি লাগবে, আর যদি টক কম হয় তবে চিনিটাও কম লাগবে। আমি একটু করে চিনি দিচ্ছিলাম আর একটু করে চেখে দেখছিলাম আসলে মিষ্টি হলো কি না। তবে শেষ পর্যন্ত পুরো চিনিটাই আমার লেগে গিয়েছিল। এই আচারটা আমার শাশুড়ির জন্য আলাদা করে বানিয়েছি, ননদের জন্য, জায়ের জন্য, আবার আমার নিজের জন্য, বাবা মায়ের জন্য বানিয়ে দিব। যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।